তুই তাড়াতাড়ি আয়, আমি রাখছি।
হ্যাঁ, এখন অনেক কিছু জানা বাকি আছে আমার, আগে আমায় সেগুলো জানতে হবে। যে আননোন নাম্বারটায় লাস্ট ফোন করেছিলেন সেই নাম্বার একবার ডায়াল করে দেখি, দেখি উনি কার সাথে কথা বলছিলেন।
আরে আন্টি, আপনি তো আমাকে নিজেই বললেন ফোন করতে না, আর এখন নিজেই ফোন করছেন। বলুন কি বলবেন? হ্যালো হ্যালো, শুনুন আন্টি, বেশি চাপ নেবেন না, আমাকে এখন কেউ ধরতে পারবে না। আমি এখন কলকাতার বাইরে আছি। অত ঘাবড়ানোর কিচ্ছু নেই, জিনিসটা শুধু হার্ট অ্যাটাকের মতো কেস হবে। অ্যাটাক সিরিয়াস মনে হলেও কোনো ক্ষতি হবে না।
এইরকম কেস আমার কেরিয়ারে আমি কখনো দেখিনি। এত তাড়াতাড়ি উনি স্টেবল হয়ে গেলেন, সব ভাইটালস নর্মাল মানুষের মতো।
মরবেন না গ্যারেন্টি। এখনও কি কোনো প্রবলেম আছে? নেই তো? কাল উঠে একদম দৌড়াবেন দেখবেন। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার বাকি পেমেন্টটা আপনি ক্যাশে করবেন, ঠিক আছে? হ্যালো, কি হলো আবার? ক্যাশের কথা শুনে দেখি কাশি পেয়ে গেল। হ্যালো হ্যালো, দূর বাবা, কথাই বলে না।
এত বড় মিথ্যে, এত বড় ষড়যন্ত্র।
আচ্ছা তিস্তা, তুমিও বা আমাকে ছাড়িয়ে আনলে কেন? আমাকে দিয়ে এসো। আমি যা যা করেছি তার প্রায়শ্চিত্ত আমাকে করতেই হবে, না হলে।
ভিক্টর, তুমি কি ধরনের মানুষ হবে এটা তোমার উপর নির্ভর করছে। এর জন্য অন্য কাউকে দোষ দেওয়াটা ঠিক নয়।
সবসময় আমি যা চেয়েছি মা আমাকে তাই দিয়েছে, জেদ করেছি মেনে নিয়েছে। সব পেতে পেতে না পাওয়াটা আমি ঠিক আর মেনে নিতে পারছি না।
উনি নিজের সবটুকু দিয়ে তোমাকে ভালোবেসেছেন ভিক্টর, তোমাকে আগলে রেখেছেন, তুমি সেটার মিসইউজ করেছো। লাইফ আমাদের সবাইকে আরও একটা সুযোগ দেয় ভিক্টর। ধরে নাও এটা তোমার সেই সুযোগ। আর এটাও জেনে রেখো, তুমি যদি সত্যি ঠিক করো ভালো হবে, তাহলে তোমার গোটা পরিবারকে তুমি পাশে পাবে।
মানে মানে আমার দাদা, আমার দিদি, তোমরা সবাই আমার পাশে থাকবে সত্যি।
তোমাদের কথা হয়েছে ম্যামের সাথে? তাহলে এবার জায়গাটা ফাঁকা করে দাও, আমি ম্যামকে চেঞ্জ করিয়ে দিই।
কিন্তু এগুলো তো নার্সের কাজ।
আমি কথা বলে নিয়েছি ভিক্টর, ম্যামের নার্সিং এর দায়িত্ব আমার। ভিক্টর, তোরা বাইরে যা, আমি আছি, আমি হেল্প করি। না না অহনা, দরকার হবে না, বেশিক্ষণের কাজ তো নয়, তোমরা যাও, বাইরে যাও।
এসো, তোমরা এসো।
মা সাবধানে থেকো। হ্যাঁ।
ম্যাম, আপনার ফোন।
এই তো, এই তো আমার।